নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা সম্প্রসারণ। এর আগের ক্লাসে আমরা গুণ কি এবং বৃদ্ধি কি জেনেছিলাম, আজকে শিখবো আমরা সম্প্রসারণ। শিক্ষার্থী বন্ধু, আমরা উদাহরণের মাধ্যমে সম্প্রসারণ শিখি। যেমন আমি লিখলাম ভক্তি। দেখো, এই যে ভক্তিক যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাই, ধাতু চিহ্ন দিই, ভস যোগ তি, ভক্তি, ভস যোগ তি ভক্তি। তো কয়তিও হয়, কয়তি, আবার কয়তি সমান হচ্ছে ভক্তি। দেখো, এখানে আমরা যেহেতু আমাদের শব্দ দিয়েই কিন্তু বলা হয় যে এটা প্রকৃতি প্রত্যয় কি হবে, লক্ষ্য করে দেখো ভক্তির এখানে কটা কিন্তু বর্গীয় জ হয়েছে। যখন কটা বর্গীয় জ হয় তখনই কিন্তু সেটা হয় সম্প্রসারণ। যদিও নিয়ম হলো বর্গীয় জ যখন ক হয়, বর্গীয় জ যখন ক হয়, কিন্তু আমরা শিখব উল্টা ভাবে। আমরা যেহেতু শব্দ দেখে আমরা প্রকৃতি প্রত্যয় ভাঙাবো, এই জন্য কিন্তু আমি বলছি কটা বর্গীয় জ হয়। আচ্ছা, তারপরে দেখো মুক্তি, মুক্তি। এখন দেখো কটা চ হবে, তাহলে আমরা যদি ভাঙাই তাহলে আমরা পাই, ধাতুর চিহ্ন দিই, কটা এবার চ হয়ে যাবে, মুস ধাতু থেকে এসছে, মুস, মুস যোগ তি, আবার কয়তি। তাহলে এই যে চটা কিন্তু ক হয়েছে, দেখো হ্যাঁ কটা কিন্তু কি হয়েছে, চ হয়েছে, কটা চ হয়েছে অথবা চটা ক হয়েছে। তা আমরা শব্দ দিয়েই আমরা কিন্তু দেখব যে এখানে ক আছে, এখানে চ হবে, এভাবে আমরা শিখব। তারপর দেখো শোক, শোক, এই শোকটাও কিন্তু দেখো এখানে ওকার আছে, তার ওকার থাকলে কিন্তু গুণের নিয়ম আমরা জানি, ওকার যদি থাকে কোনো শব্দে তাহলে সেটা কিন্তু হয় হ্রস্বউকার কিংবা দীর্ঘউকার হয়। এজন্য আমরা কিন্তু ধাতু লিখব হ্রস্বউকার, তাহলে হ্রস্বউকার দিয়ে দিলাম। এখন কটা হয়ে যাবে কি স, তার মানে কি হলো সুস যোগ, আর এখানে কিন্তু উচ্চারণ নাই, আছে উচ্চারণ নাই কিন্তু। এখানে দেখো ওকারটা এখানে হ্রস্বকার হয়ে গেছে, তালিবাস এখানে চলে এসছে, এখানে কয়ের পরিবর্তে চ হয়েছে, মানে এখানে কিন্তু কোনো আর উচ্চারণ নাই। উচ্চারণ না থাকলে আমরা ধরে নিব এখানে অধ্বনি আছে, ওটা আবার কি হয়ে যায় ঘং হয়, ওটা কি হয় ঘং হয়, এভাবে। আচ্ছা, তারপরে দেখি সিক্ত, সিক্ত। দেখো এখানেও কিন্তু ধাতু আমরা পাই কটা, এই যে কটা এখানে চ চ হয়েছে, শীষ যোগ ত আছে এখানে, ত বা হচ্ছে, হ্যাঁ ত বা হচ্ছে কয় ত, সিক্ত। তারপরে দেখো এখানে কি আছে, গটা কি হবে বর্গীয় জ, গটা কি হবে বর্গীয় জ। যেমন আমি লিখলাম ত্যাগ, ত্যাগ। তাহলে আমরা ধাতু চিহ্ন দিই। এখন দেখো এই এখানে আকার আছে, তাহলে এখানে কি হবে অকার হয়ে যাবে, তাহলে দিয়ে দিলাম, হ্যাঁ আকার আছে অকার, এখানে আকারটা আর দিব না। যখন অকারটা আকার হয় তখন কিন্তু হয় কিন্তু বৃদ্ধি, অকার যখন আকার হয় তখন তাকে আমরা বলি কি বৃদ্ধি বলি। আর এখানে দেখো গটা কি হবে, গটা বর্গীয় জ হবে, তাহলে হয়ে গেল কি ত্যাস। এখানে কিন্তু আর উচ্চারণ নাই, উচ্চারণ না থাকলে আমরা কি ধরবো অ, তার সাথে আবার কি ধরতে পারি ঘং, এভাবে। আচ্ছা তারপরে দেখো শিক্ষার্থী বন্ধু নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তারপরে কি আছে গটা আরেকটি দেখো যোগ, যোগ এখানে উকার আছে, তাহলে উকার থাকলে কি হয় রসৌকার হয়, তাহলে আমরা লিখলাম রসৌকার। এখানে গটা কি হয়ে যাবে, গটা বর্গীয় জ হবে, তাহলে হয়ে গেল কি জুস। যোগ আর কিন্তু উচ্চারণ নাই, উচ্চারণ নাই মানে এখানে অধ্বনি আছে, অটা হয়ে যায় আবার কিন্তু ঘং। তারপরে দেখো এখানে দটা কি হয়ে যাবে ধ হয়ে যাবে। যেমন দেখো বুদ্ধি, বুদ্ধি এখানে দেখো ধ আছে, ইয়া দ আছে, দটা কি হয়ে যাবে ধ হয়ে যাবে, দটা ধ হয়ে যাবে, তাহলে হবে কি এই দ দ ধ হয়ে যাচ্ছে, তাহলে হয়ে গেল কিন্তু বুধ, বুধ যোগ এই ধয়ের পরিবর্তে কিন্তু এখানে বুধ যোগ তি বা কয়তি, নানা রকমের পরিবর্তন হয়, প্রত্যয়টা কিন্তু নানা রকমের পরিবর্তন হয়। বুদ্ধি, তারপরে সিদ্ধি, সিদ্ধি, সিদ্ধি। তাহলে দেখো আমার ধাতু হবে কি শীত, এই যে দয়ের পরিবর্তে আমরা কি দিব? ধ দিব। শীত যোগ তি বা কয়তি। আমরা কি শিখছি? সম্প্রসারণ শিখছি। এই যে ব্যঞ্জনের পরিবর্তে কিন্তু আরেকটি ব্যঞ্জন যখন চলে আসবে তখন সেটার নামে কিন্তু সম্প্রসারণ। তারপরে আরো কিছু দেখো, পরে আর কি থাকলো? ব রস হয়, ব কি হয়? রস হয়। যেমন উক্তি, উক্ত, উক্তি, উক্ত, তারপর কি হয়? উক্ত, উক্ত। তাহলে কি হয় দেখো, এখন এখানে রস্বকার আছে, রস্বকার থাকলে কি হবে? ব হবে। রস্বকার থাকলে ব হবে, রস্বকার ব হবে। তাহলে হলো কি আমার ব হয়ে গেল। এখানে কটা হয়ে যাবে চ, কটা হয়ে যাবে আমার চ। তাহলে হয়ে গেল কি? বস, বস যোগ তি বা কয়তি। তারপর দেখো উক্ত, এই যে রসকাটা কি হয়ে যাবে? রসকাটা ব হয়ে যাবে। তাহলে এখানেও কিন্তু ব হয়ে গেল, আর কটা, এই দেখো কটা হয়ে গেল চ, বস যোগ ত বা কয় ত। উক্ত, এই যে বটা রসকাটা কি হবে? ব হবে, ব, আর এখানে প পয় হবে, পয়ের কোনো পরিবর্তন হয় না। তাহলে বপ যোগ ত বা হচ্ছে কয় ত। তারপরে দেখো আর কি থাকলো, যেমন শৈশব, শৈশব। এখন দেখো শেষে ব আছে, তাহলে ঐকার থাকলে আমার দেখো ঐকার যদি থাকে তাহলে কিন্তু কি হয়? বৃদ্ধি হয়, ঐকার থাকলে বৃদ্ধি হয়। আর আমরা কি ভাঙাবো? রস্বইকার কিংবা দীর্ঘকার থাকলে ঐকার হয়। তাহলে আমরা ভাঙালাম তালিবাস মানে রস্বইকার দিয়ে দিলাম, এটা রস্বইকার দিয়ে দিলাম, হ্যাঁ। তারপর হচ্ছে তালিবাস আছে, তালিবাস দিয়ে দিলাম। আর এই দেখো শেষে ব আছে, শেষে ব থাকলে কিন্তু কি হবে? রস্বকার হবে। তারপরে আর কোনো উচ্চারণ নাই, উচ্চারণ নাই মানে অ ধ্বনি আছে, আর অ মানে হচ্ছে স্ন হবে, এখানে স্ন, শিশু যোগ অ বা স্ন, শৈশব। তারপরে দেখো যৌবন, যৌবন, এখানে ঔকার আছে, তার মানে বৃদ্ধি আছে। তাহলে বৃদ্ধি থাকলে আমার কি হবে? রসৌ কিংবা দীর্ঘকার হবে। তাহলে যুব, যুব যোগ অন, এখানে অধ্বনি আছে আর দন্তন্য, যুব যোগ অন যৌবন। তাহলে শেষে ব থাকলে কিন্তু কি হবে? রস্বকার হবে। আচ্ছা, তারপরে দেখো এখানে র আছে, রিকার হবে, যেমন গৃহীত, গৃহীত। এখন গৃহীত দেখো, গৃহীত হলে আমার কি হবে? হ্যাঁ, রিকার আছে, যে রিকার আছে তার মানে র হবে, তাহলে হবে কি গ্রহ, গ্রহ যোগ ত, গৃহীত। তারপর দেখো গৃহ্য, গৃহ্য, গৃহ্য যদি থাকে তাহলে আমরা কি গয়র ফলা দিয়ে দেবো, র নিয়ে আসবো। তারপরে গৃহ যোগ, এখানে কি আছে? জফলা আছে, গৃহ যোগ জ, গৃহ্য, গৃহ যোগ জ, গৃহ্য। শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা সম্প্রসারণ শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।